চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একশো পঞ্চাশ টাকার রেস্টুরেন্টের Cold Coffee মাত্র পঞ্চাশ টাকায় বাসায় তৈরি করবো, তাও আবার দুই মিনিট সময়। প্রথমে আমি দুইটা ইনস্ট্যান্ট কফির প্যাকেট নিয়ে নিচ্ছি, এর দাম ছিল বিশ টাকা। এই ইনস্ট্যান্ট কফির ভিতরে সব কিছু মিক্স করা থাকে, চিনি, দুধ, মানে যা যা দেওয়া থাকা দরকার সব কিছু এখানে দেওয়া থাকে, আর কিছুই দেওয়ার দরকার নেই। এরপর আমি দিয়ে দিলাম পানি, সামান্য একটু পানি দিয়ে এখন হচ্ছে এটা এরকম একটা ছাঁকনি দিয়ে আমি কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আপনি চায়ের চাকনি দিয়েও করতে পারেন, কাঁটা চামচ দিয়ে করতে পারেন, আবার হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার যে কোনটা দিয়ে এক মিনিট একটু বিট করে নিলে হবে। এখন নিয়ে নিচ্ছি একটি দই। এখানে আমি একটা কাপ দই ব্যবহার করছি, আর এটা ছিল মিষ্টি কাপ দই, আর এটার দাম ছিল তিরিশ টাকা। এরপর হচ্ছে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু বরফ ঠান্ডা করে নেওয়ার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনি যদি এটা নর্মালি ব্যবহার করেন সেক্ষেত্রে এটা কয়েক এখানে কয়েক টুকরা বরফ কিউব ব্যবহার করতে পারেন। আবারও একটু আমি খুব ভালোভাবে দুই মিনিট একটু বিট করে নিলে যে কোল্ড কফির টেক্সচারটা এরকম ফেনা ফেনা ভাবল এরকমটা উঠে আসবে। এটা একদমই রেডি হয়ে গেছে। দুই মিনিট বিট করে নেওয়ার পর আপনি এটা দেখুন যে একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটা একটা গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। যারা রেস্টুরেন্টে একশো পঞ্চাশ টাকা দিয়ে Cold Coffee খেয়েছেন আর আমার আজকের এই পঞ্চাশ টাকার Cold Coffee এটা তৈরি করে এভাবে খেয়ে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে এটার টেস্টটা কীরকম হয়েছে। আমি অনেকবার রেস্টুরেন্টে Cold Coffee খেয়েছি, তো আমার কাছে এই রেস্টুরেন্টের চাইতে এই কোল্ড কফির টেস্টটা অনেক বেশি মনে হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।